হ্যাঁ বন্ধুরা, আমি আজ আবার তোমাদের বৌদি ভাই চলে এসেছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা নতুন মেনু, নতুন একটা খাবার তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে আমি চপ বানাবো। কীভাবে বানাচ্ছি তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো পেঁয়াজ কুচো নিয়েছি, পেঁয়াজ কুচো, এই যে লঙ্কাকে কুচা করে নিয়েছি, কুচো কুচো করে নিয়েছি। আর বন্ধুরা এই যে মাছটাকে দেখেছো, এটা হচ্ছে ভোলা মাছ। এর মাছের শিঁড়ে কাঁটাটা আমি ফেলিয়ে দেবো। তারপরে বন্ধুরা এর শুধু মাছটাকে নিয়ে আমি আজকের ভোলা মাছের চপ করে তোমাকে তোমাদেরকে দেখাবো কিভাবে করতে হয়। বন্ধুরা দেখতে থাকো, আমি বানানোর পদ্ধতিটা বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলে দেবো কিভাবে অবশ্যই বাড়িতে বানাবে। পেঁয়াজকে আমি সরু সরু করে কুচিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখন পেঁয়াজটাকে সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো। এইভাবে বন্ধুরা সবাই প্রত্যেকে বাড়িতে ভোলা মাছের কে বেছে নিয়েছি, কারণ ভোলা মাছের কাঁটা কম থাকে। অনেকে তো তোপসে মাছের চপ খেয়েছো, কিন্তু ভোলা মাছের চপ করে খাওনি। তাই আমি আজ ভোলা মাছের চপ করে তোমাদেরকে খাওয়াবো। বন্ধুরা আমার কাটা হয়ে গেছে। আমি এবার বন্ধুরা এই যে মাছটাকে মাছটাকে আমি বলেছিলাম তোমাদেরকে যে মাছ থেকে শিঁড়ের কাঁটাটা বাদ দিয়ে দেবো শুধু। আমি শুধু বন্ধুরা এই যে শিঁড়ের কাঁটাটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তোমরাও বন্ধুরা বাড়িতে বানালে এইভাবে বানাবে। এই যে দেখো বন্ধুরা, এই শুধু মাছটাকে নিয়ে নেব আর কাঁটা সব কেটে বাদ দিয়ে দেবো।
আমরা অনেকেই তোপসে মাছের চপ করে খেয়েছি, কিন্তু কোনোদিন আমরা ভোলা মাছের চপ করে খাইনি। আজ আমি তোমাদেরকে ভোলা মাছের চপ করে দেখাবো। আমি শুধু মাছটাকেই নিয়েছি বন্ধুরা। এইভাবে মাছটাকে কেটে নেবে। আমি আগে মাছটাকে সম্পূর্ণভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে মাছটাকে কেটে নেবে। বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটাকে পুরোটাই দেখবে, কোনো কেটে দেখবে না বন্ধুরা। ভিডিওটাকে পুরোটাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এইভাবে মাছটাকে আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে।
তারপরে বন্ধুরা আমি এই যে মাছের মধ্যে হালকা করে, আশা করি বন্ধুরা দেখতে পাচ্ছ, মাছের মধ্যে আমি এই যে হালকা করে হলুদ মাখিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ, কারণ লবণ তো মাখানো থাকলেও মাছটাকে যখন কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে তখন মাছটার ভিতরে এখনও লবণ ঢুকেনি, তাই আমি মাছটার মধ্যে একটু লবণ মাখিয়ে দেবো আর হলুদ মাখিয়ে দেবো। এই যে বন্ধুরা আমি লবণটা এই যে মাছের মধ্যে এই যে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে এই যে মাখিয়ে দিয়েছি। আমার এই মাছটাকে হলুদ আর লবণ দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছি। তারপরে বন্ধুরা এই যে দেখতে থাকো, আমি এবার বেসনটাকে কিভাবে ম্যাগনেট করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এই যে বেসনটাকে আগে দিয়ে দিলাম গাম গামলির মধ্যে। বন্ধুরা তোমরা অনেকেই তোপসে মাছের চপ করে খেয়েছো, কেউ কোনোদিন ভোলা মাছের চপ করে খাওনি। আজ আমি ভোলা মাছের চপ করে তোমাদের দেখাবো। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন দিলাম। তারপরে বন্ধুরা এই যে হলুদটাও পরিমাণ মতন দিলাম। বন্ধুরা এর মধ্যে আমি এক চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, কারণ এটা রং হওয়ার জন্য এক চামচ কি দেড় চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দিব।
তাহলে কথা হবে আজকে কাজ করে নিলে।
হেই তারপরে বন্ধুরা এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমি আগে দেখিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেবো।
কালকে ও লোকের কাজ কাউকে করাছেন তো।
আমি কি বলবি না তার বক্তব্যটা থেকেই আমি তোমায় বলছি। তাইলে তার না এই তো
তারপরে বন্ধু আমি গ্যাসটা ওপেন অন করে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
তারপরে
তারপরে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা আমি এর মধ্যে যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম,
কি কম্পিউটার
দিয়ে তেলটা গরম হোক ততক্ষণ আমি এটাকে সুন্দরভাবে ম্যাগনেট করে নিতে পারবো।
কাজটা আর কি কম্পিউটার
আমি দেখো বন্ধুরা, আমি বেসনটাকে সুন্দরভাবে ম্যাগনেট করে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রং হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়িও দিয়েছি।
আরে বোকাচোদা, বক্তব্যটা তার থেকে সেই কথাটা মানিয়ে যা
ওইটাই তো কি চাইবে।
যে তুই একটা লোক, তোর কুড়ি কুড়ি বছর সেই পাত্রে তুই লোককে আমি এত
বন্ধুরা দেখো, এই যে আমি ম্যাগনেট করে নিয়েছি, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, বেসন দিয়ে ভালো করে সুন্দর করে ম্যাগনেট করে নিয়েছি। এবার বন্ধুরা আমি এই যে মাছগুলোকে এইভাবে দেবো,
এসব সবাই
মাছগুলোকে এইভাবে এরম একটা একটা করে দিয়ে দেবো।
ওকে জিজ্ঞাসা করে পান। আমি একদিন ওকে কইছি, লাস্ট কথাটা ওকে কইছি, তোমার মিথ্যাটা কি যাইতে তোমাকে আমি বলছি তুমি কাজ দিতে হবে, না দিলে আমাকে, ঠিক আছে? তাহলে মিথ্যা তাহলে কি আছে? তুই তো পান হয়নি, তুই যে না
বন্ধুরা আমার হয়ে গেছে, আমি ম্যাগনেট করাও হয়ে গেছে।
কিন্তু আমি যখন জিজ্ঞাসা করছি আমি দেখলাম যে পান করে না।
এবার আমি কড়ার মধ্যে তেলও তেতে গেছে বন্ধুরা, এবার আমি দিতে থাকবো।
কিন্তু এবারে যখন পান আবার পুনরায় যখন ঘুরে ঘুরে এবার তো চাপ যা পড়িয়েছে, ও তো একা কন্ট্রোল করতে পারে না। সেই যে সংঘ কি আছে, পান আয়সাদরা পান করে দিয়েছি, তারপরে এই যে পান হচ্ছে। তাই বলছি আমি যদি মাঝখানে পান আমি কি করে পান দশ হাজার ভাবে কি করে হবে?
ক্যামেরাটা বন্ধুরা আমি ঠিক করে বসাতে পারছি না, ক্যামেরাটা আগে ঠিক করে বসিয়ে নিই, তারপরে আমি কড়াইয়ের মধ্যে দেবো।
কি হবে?
দেখো বন্ধুরা ক্যামেরাটা বসিয়ে নিয়েছি।
ও আমাকে
এবারে বন্ধুরা আমি একটা একটা করে এই যে তুলে দেবো। আমি তোমাদের আজকে দেখাবো যে কী করে ভোলা মাছের চপ হয়, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। অবশ্যই বন্ধুরা তোপসে মাছের চপ খেয়েছো, কোনোদিন ভোলা মাছের চপ খাওনি বন্ধুরা, অবশ্যই বাড়িতে গিয়ে বানাবে। দেখো বন্ধুরা,
তার আগের বারে তো আঠারো লোক বানাবে
কড়ার মধ্যে দিয়ে দিয়েছি।
হুম
তোমরা বন্ধুরা সবাই ভিডিওটা পুরোটাই দেখবে অবশ্যই বন্ধুরা, কেউ টেনে দেখবে না। আমি চাইবো আমার বন্ধুরা ভিডিওটা যেন পুরোটা সবাই দেখে, টেনে না যেন দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা।
পান করে
আমি চাইছি আমার বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুক, দেখে।
তারে পান করতে এসে আমি দিকে কাঁচা সঙ্গে সঙ্গে পান করে বুড়ো বান তারে
আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে থাকো। আজকের আমি তোমাদেরকে, অনেকেই তোপসে মাছের চপ খেয়েছো, কিন্তু কেউ কোনোদিন এইভাবে ভোলা মাছের চপ খাওনি। আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভোলা মাছের চপ কীভাবে করতে হয়। তোমরা অবশ্যই জানো যে ভোলা মাছটা এমন একটা মাছ যে ওই মাছের মধ্যে কোনো কাঁটাই থাকে না, শুধু শিঙের কাঁটাটাই থাকে। তাই ওই কাঁটাটা আস্তে করে শিঙের কাঁটাটা বার করে দিয়ে ভোলা মাছের চপ করা যায় বন্ধুরা। আগে মাছটাকে সুন্দরভাবে ধুয়ে কেটে নিতে হবে, তারপরে মাছটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে লবণ আর হলুদ দিয়ে। তারপরে বন্ধুরা আমাদেরকে মাছটাকে আস্তে করে আগে বেসনটাকে কাঁচা লঙ্কা মাস্ট দিতে হবে বন্ধুরা, কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন।
কিন্তু সকালে
বন্ধুরা তোমাদেরকে আজকের আমি যে রেসিপিটা করছি, তোমাদেরকে আজকের আমি দেখাতে চাইছি রেসিপিটা হলো ভোলা মাছের চপ। কিন্তু বন্ধুরা অনেকেই তো তোপসে মাছের চপ করে খেয়েছেন, অবশ্যই আপনারা টাটকা ভোলা মাছ খেলে পেলে অবশ্যই তুমি আপনারা ভোলা মাছের চপ করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে।
পান কম করে পান করে।
ছবিটা কত
দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে এই চপটা করার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর একটা সুন্দর সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর ফুটছে। প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা তোমরা অবশ্যই কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা
দিলে হিসাব করা অনেক উঠে যদি
পুরো ভিডিওটা দেখবে প্লিজ বন্ধুরা। আজকের আমি তোমাদের দেখাতে চাইছি ভোলা মাছের চপ কিভাবে করতে হয়। আর খুবই টাটকা ভোলা মাছ হলে অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে চপ বানিয়ে খাবেন, খেতেও খুব সুস্বাদু লাগবে।
হ্যালো।
দেখো বন্ধুরা চপটা কত সুন্দর হয়েছে। এইভাবে আস্তে আস্তে বন্ধুরা নাড়তে থাকবে, আস্তে আস্তে এটা হতে থাকবে বন্ধুরা। কারণ আমি এমনি তোপসে মাছে চপ করলে বন্ধুরা শুধু বেসন, লঙ্কা, হলুদ এবং এর মিট মশলা দিলেই চপ হয়, কিন্তু আমি এটা আজকে নতুন পদ্ধতিতে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রঙটা যাতে একটু লাল হয় তার জন্য এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ মতন লঙ্কা গুঁড়ি দিয়ে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম আগে বেসনটাকে। অবশ্যই বেসন নিতে হবে। তারপরে কী করছি না, আমি মাছগুলোকে নিয়ে কেটে নিয়েছি। মাছের একমাত্র জানি যে ভোলা মাছের কোনো কাঁটা হয় না, একটাই মাত্র কাঁটা হয়, সেটা হচ্ছে ওই শিরের কাঁটাই। শিরের কাঁটাটা আমি আস্তে করে কেটে বাদ দিয়ে দিয়ে দু সাইড ধরে মাছটা নিয়ে নিয়েছি শুধু। নিয়ে এবার কী করছি না, আমি সেই বেসন আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে যে ম্যাগনেট করা ছিল আমার, সেই ম্যাগনেটের মধ্যে আমি দিয়ে দিয়েছি। ম্যাগনেটের মধ্যে মাছগুলো দিয়ে তার এপাশে দুপাশে আমি ভালো করে মোটা করে বেসনটাকে একটু মোটা করে গুলাতে হবে বন্ধুরা, পাতলা করে বেসন গুলালে হবে না। তার জন্য বলছি সমস্ত বন্ধুদেরকে একটু মোটা করে বেসন গুলাবে। মোটা করে গুলালে যেরকম পেঁয়াজি হয় সেরকমই সেই মাপেই বেসনটা গুলাতে হবে। গুলিয়ে এইভাবে বন্ধুরা চপ করতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর চপটা হয়েছে। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই দেখতে থাকো আমার। আমি সেই যে ভোলা মাছের আজকের আপনাদেরকে চপ বানাচ্ছি, চপ বানিয়ে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার চপ রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা খাবার জন্য অবশ্যই রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার এই যে চপ রেডি হয়ে গেছে। আমি এই যে কড়া থেকে তুলছি বন্ধুরা, এই যে দেখে নাও চপ আমার রেডি হয়ে গেছে।
আমি আবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কেউ এগুলো করলে বেশি করতে পারো, কেউ আবার কমও করতে পারো, তাতে কোনো দুঃখ নেই। হয়তো বাড়িতে পাঁচজন আছো, পাঁচ পাঁচ পিস করতে পারো, অবশ্যই ভালো লাগবে। কেউ আবার এগুলো দু পিস তিন পিস করে খাওয়ার জন্য বেশি করে করতে পারো, সেটাও কোনো দুঃখ নেই। দেখো বন্ধুরা, আমি চপ বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকো।
আমার পক্ষে কি হবে যে আমি এই পাঁচ খেলে হবে না,
হ্যালো হাই গাইস, অবশ্যই বন্ধুরা দেখতে থাকো। আমি তোমাদেরকে আজকের ভোলা মাছের চপ খাওয়াবো। বন্ধুরা অবশ্যই তোমরা লাইনে থাকো। দেখো বন্ধুরা, আমি আজকের ভোলা মাছের চপ বানিয়েছি। ভোলা মাছের চপ খেতে অবশ্যই সবারই ভালো লাগে। চপ খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে আশা করি। তাই বন্ধুরা তোমাদেরকে প্লিজ বলছি বন্ধুরা, বাড়িতে গিয়ে প্রত্যেকে এইভাবেই চপ বানাবে। যেসব দিদিভাই যেসব বন্ধুরা আমার দেখছো তাদেরকে বলছি বন্ধুরা, এই যে নতুন একটা রেসিপি তোমাদেরকে দিলাম, অবশ্যই এই রেসিপিটা বানিয়ে বাড়িতে খাবে এবং তুমি খাবে এবং বাড়ির প্রত্যেককে খাওয়াবে। প্রথমে বন্ধুরা একটু কম করে বানাবে, তারপরে বন্ধুরা থাকতে থাকতে বেশি করে বানাবে। বাড়ির যত লোক আছে তাদের জন্য, সবার জন্য বানিয়ে থাকবে।
এবার আমি জানি তো জোগাড় করি ও বিয়ে করতে চিনি ভাত
বন্ধুরা প্লিজ বন্ধুরা ভিডিওটা অবশ্যই টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তারপরে ভিডিওটা কাটবে। বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদেরকে আজকে নতুন একটা রেসিপি দেখাচ্ছি যে ভোলা মাছের
কোনো কথা নেই, চোখ দিলে দাবাল খেলবে জঙ্গলের অনেক মিনিমা
ভোলা মাছের চপ কীভাবে করতে হয় বন্ধুরা আজকের আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে থাকো। আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি ভোলা মাছের চপ কী করে করতে হয়। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখিয়েছি বন্ধুরা। অবশ্যই বন্ধুরা এইভাবে ভোলা মাছের চপ বানাবেন।
ঠাকুর কথা কয় আমার কথা বলবো।
বন্ধুরা সুন্দর একটা সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরেছি। বন্ধুরা এটা অবশ্যই বাড়িতে যদি কেউ করে খাও অবশ্যই দেখবে বন্ধুরা কত সুস্বাদু লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুটছে, হেভি সুন্দর একটা সুন্দর কালার এসেছে। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা সবাই বাড়িতে এইভাবে ভোলা মাছের চপ করে খাবেন। আমি তো প্রথমে তোমাদেরকে সমস্ত পদ্ধতিটা বলে দিয়েছি। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা বাড়িতে এইভাবেই ভেজে খাবেন। অবশ্যই দেখবেন যে আমরা সাধারণত গরিব, তার জন্য আমরা হয়তো তোপসে মাছ কিনে চপ করে খেতে পারি না। তার জন্য আমি তোমাদেরকে যে সমস্ত আমার গরিব বন্ধুরা আছে তাদেরকে আমি একটাই গুড নিউজ দেবো যে বন্ধুরা আমরা তো গরিব, আমরা তো আমরা তো এত বড় লোক না যে তোপসে মাছ এত টাকা দামি মাছ কিনে খাবো। তার জন্য আমি বন্ধুরা তোমাদেরকে বলছি, আমার গরিব বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ভোলা মাছের চপ করে খেতে পারো, যে দেখবে খুবই সুন্দর লাগবে, আপনাদের খেতে খুব ভালো লাগবে, সুস্বাদু একটা খাবার আর আপনাদের মুখরোচক খাবার, অবশ্যই ভাতের সাথে খেতে পারবেন এটা। যেরকম আমরা বেগুনি করে খাই, পেঁয়াজি করে খাই, সেরকম একটা যেরকম তোপসে মাছের চপ হয় সেরকমই একটা গরিব দিদি গরিব দিদি ভাই তোমাদের জন্য একটা নতুন রেসিপি এনেছে। সেই রেসিপিটা অবশ্যই তোমরা ফলো করবে এবং তোমরা দেখবে যে বৌদি ভাই যে বলেছিল রেসিপিটা সত্যিকারে খুব সুন্দর বা খেতে ভালো লাগে নাকি, অবশ্যই খেয়ে দেখবে। আর বন্ধুরা এই ভোলা মাছটা আমি বেছে নিয়েছি একটাই কারণে বন্ধুরা, সেটা হচ্ছে যে ভোলা মাছের একটাই মাত্র কাঁটা থাকে, সেটা হচ্ছে শিরের কাঁটা। তার জন্য এই ভোলা মাছটাকে আমরা বেছে নিয়েছি। এই শিরের কাঁটা থাকে বলে, আর কোনো কাঁটা থাকে না বলে, তার জন্য এই ভোলা মাছটাই সবচাইতে বেটার। আর নদীর মাছের মধ্যে তোপসে মাছ, তোপসে মাছ এত দামি মাছ আমরা কিনতে পারবো না, তাই তোমাদের গরিব বৌদি ভাই এই এইটুকু একটা মেনু করেছে, অবশ্যই এই মেনুটাকে ভালো করে লক্ষ্য রাখি। আর একটা বন্ধু তোমাদের একটা কথা বলছি, যে ভোলা মাছের কথা বলছি, প্লিজ বন্ধু ভোলা মাছগুলো যেন একশো থেকে দেড়শো দেড়শো গ্রামের উপরে হয়, তবেই সেই মাছের মাছটা বার করতে তোমাদের সুবিধা হবে আর মাছের চপ করতে তোমাদের ভালো লাগবে। তাই বন্ধুরা তোমরা দেখতে থাকো। সত্যি বলছি বন্ধুরা, উফ কি সেই টেস্ট, একটাই খেলে মন ভরে যাবে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার গরিব আমার গরিব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ বাড়িতে এইভাবেই বানিয়ে খাবেন, এটাই আমার অনুরোধ। এবার আমি রাখছি বন্ধুরা, thank you, ধন্যবাদ।